সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ ওসমানীনগর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন আরিফী। বক্তব্য রাখবেন মাওলানা নিজামুদ্দিন আরিফী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। অধ্যকার আজকের এই ইসলামী আন্দোলন ওসমানীনগর উপজেলা শাখার উদ্যোগে দোয়া ও গণসমাবেশের সম্মানিত ইজলাস, সম্মানিত সভাপতি, উপস্থিত আগামী দিনের জাতির রাহবার হযরত উলামা একরাম, ছাত্র জনতা, শ্রমিক জনতা, ইসলামী আন্দোলন অঙ্গ সংগঠনের বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ, আপনাদেরকে আমি প্রথমে একটা কথা বলতে চাই, আমরা কি স্বাধীন হয়েছি? আলহামদুলিল্লাহ বলেন। বিগত সতেরো বছর যেই দুর্নীতি চলেছে, যেই রাহাজানি চলেছে, বাংলার মাটি, এই তাজপুরের মাটিতে আমরা পনেরো বছর আমরা পা পর্যন্ত খাড়া করতে পারি নাই। যেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে পাঁচই আগস্ট সেই স্বৈরাচার আন্দোলনে আফম জনতা, এদেশের আলিম উলামা, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়ত, হেফাজতে ইসলাম, গণ অধিকার পরিষদ, সমস্ত আফম জনতা সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে একত্র হয়েছিল। আমরা এদেশকে মুক্ত করেছি। আমরা চাই না এই দেশের মাটিতে ভারত থেকে কোনো পায়চারা যেন এই বাংলাদেশের মাটিতে আর চলে দেওয়া হবে না। গত একদিন আমরা দেখেছি, গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ফ্যাসিস্ট হাসিনা অডিও কলের মাধ্যমে বার্তা পৌঁছাইছেন, এই দেশে আবার হুচট করে চট করে আবার ঢুকবেন, আসেন খেলা হবে। তোমার জন্য যেই আয়নাঘর সৃষ্টি করেছিলে সেই আয়নাঘর বাংলার মুসলমানরা, ইসলামী আন্দোলনের যুবকরা, ইসলামী আন্দোলনের সৈনিকরা সেই আয়নাঘর তোমার জন্য অপেক্ষার প্রহর গুনতে আছে।
সম্মানিত মুসলিম জনতা, আমি বলতে চাই, যেই তাজপুরের মাটিতে ফ্যাসিস্ট হাসিনার যেই যেই দলগুলা এক শ্রেণীর মানুষরা, আমরা সেই তাজপুরে স্বাধীন ছিলাম না, আমরা বাক শক্তি ছিল না, আমরা সত্য কথা বলতে পারতাম না। এই জন্য সময় এসেছে এই বাংলার মাটিতে ইসলামী রাজনীতি করার একটা উর্বর সময় এসেছে। সব কিছু বাদ দিয়ে নেতার পরিবর্তন, নীতির পরিবর্তন নিয়ে ইসলামকে আমরা সামনে এগিয়ে দিতে চাই। আসি রাজি আছি? আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ, আগামী ইসলামী ইসলামী আন্দোলনের ছায়াতলে এসে, পীর সাই চরমোনাইয়ের ছায়াতলে এসে এই বাংলার মাটিকে আমরা পাপ যেভাবে মুক্ত করেছি, সতেরো বছরের যেই পাপ আমরা মুক্ত করেছি, আমরা আগামীতে এই পাপ আর বাংলার মাটিতে নারী নেতৃত্ব চাই না। এদেশে উমরি খেলাফত চাই, এদেশে আবু বকরি খেলাফত চাই, এদেশে উসমানী খেলাফত চাই, এদেশে আলী খেলাফত চাই। আমরা খেলাফত চাই আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাইয়ের খেলাফত চাই। আল্লাহ পাক ইসলামী আন্দোলন সহ অঙ্গ সংগঠন যত, মুসলিম ধরনের যত রাজনৈতিক দল আছে, আল্লাহ পাক যেন আমাদেরকে সহি সালামতে বাংলার মাটিতে যেন ইসলামের পতাকা যেন আমরা সুদৃঢ় করতে চাই। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এখন আসরের নামাজের বিরতি। আসরের পর।